আমার মনে হয় সবাই আতঙ্কিত বিজেপির নেতৃত্বদের বক্তব্যগুলো শোনার পর। 2002 সালের নাম যখন আমরা দেখছি, ভোটার লিস্ট দেখে যখন আমরা বার করছি এতজনের নাম, আর তারপরে যখন আমরা এবার ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে সেটাকে রিভেরিফাই করার চেষ্টা করছি, তখন আমরা সেখানে মিল পাচ্ছি না।
হুম।
এদের বক্তব্য খুব ক্লিয়ার, যদি একজন অবৈধ ভোটারের নাম বাদ যায়, তৃণমূল কংগ্রেস গণতন্ত্রের গণ্ডির মধ্যে থেকে যা করার তা করবে।
নমস্কার দাদা, Rashtriya TV Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি। দাদা, SIR নিয়ে বাকবিতণ্ডা তো চারিদিকে আমরা শুনছি, ইতিমধ্যে একজন মারাও গিয়েছেন, কিন্তু এই মৃত্যুকে ঘিরে এক অনেক প্রশ্ন উঠছে যে এটা আদৌ কি SIR এর জন্য সুসাইড? এই ব্যাপারে দাদা আপনি কি বলতে চান?
আমি প্রথমেই রাষ্ট্রীয় টিভি বাংলার সকল দর্শককে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানাই। এবার দেখুন, SIR নিয়ে বাংলায় কার্যত বাংলার যে যারা সুইসাইড করছেন, আত্মহত্যা করছেন, আত্মঘাতী হচ্ছেন, শুধুমাত্র তারা নয়, বরং বাংলার সমস্ত মানুষ, এবং আমি শুধু বাংলা বলে মনে করি না, বাংলা সহ বিহারে SIR হয়েছে এবং আরো যে যে রাজ্যে SIR হবে বা হচ্ছে বা হওয়ার কথা রয়েছে, আমার মনে হয় সবাই আতঙ্কিত বিজেপির নেতৃত্বদের বক্তব্যগুলো শোনার পর। এটাই তো আমরা জানতে চাইছি যে 2002 সালের নাম যখন আমরা দেখছি, ভোটার লিস্ট দেখে যখন আমরা বার করছি এতজনের নাম, আর তারপরে যখন আমরা এবার ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে সেটাকে রিভেরিফাই করার চেষ্টা করছি, তখন আমরা সেখানে মিল পাচ্ছি না।
হুম।
আমি আপনাকে শুধু একটা জেলার দুটো বিধানসভার দুটো মাত্র বুথের নাম বললাম। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে অক্সিলিয়ারি এবং এক্সটার্নাল মিলিয়ে 1 লক্ষের ওপর বুথ আছে, প্রায় 80,000 85,000 অক্সিলিয়ারি বুথ আছে, মেন বুথ আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া অক্সিলিয়ারি বুথের সংখ্যা প্রায় আরো 20,000। তো আমি দুটো বিধানসভা, একটা জেলা, তার মাত্র দুটো বুথের পরিসংখ্যান আপনাকে বলতে পারছি। এবার বাকি বুথগুলোয় আরো কোথায় কি সমস্যা হয়েছে সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয় কারোর পক্ষে।
একদম না।
তো আমাদের আপত্তির জায়গাটা হচ্ছে এটা 2 নম্বর। এবার 3 নম্বর হচ্ছে, দেখুন, SIR একটা সম্পূর্ণ প্রশাসনিক প্রক্রিয়া, জাতীয় নির্বাচন কমিশন করবে, যারা হচ্ছে অটোনমাস বডি। তাহলে জাতীয় নির্বাচন কমিশন ভারতবর্ষের একটি অটোনমাস বডি হয়ে যে SIR করবে, সেই SIR এ কোন রাজ্যের কোন জেলা থেকে কতজন লোকের নাম বাদ যাবে সেটা সেই রাজ্যের বিজেপি নেতৃত্বরা বলে কিভাবে? কিভাবে শান্তনু ঠাকুর, বিজেপির সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বলেন 1 কোটি 20 লক্ষ লোকের নাম বাদ যেতে চলেছে। কিভাবে SIR ঘোষণা হচ্ছে আজ, আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করছেন, সেই সাংবাদিক সম্মেলনের প্রতিক্রিয়া দিতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলতে পারে যে 1 লক্ষ লোকের নাম বাদ হয়ে গেছে, কোট আনকোট। আমরা তো সংবাদ মাধ্যমে দেখেছি তার বক্তব্য। তিনি বলছেন 1 লক্ষ লোকের নাম বাদ হয়ে গেছে। এই কথাটা যে কোনো রাজনৈতিক দলের নেতা এটা কিভাবে বলতে পারে? তো এই প্রশ্নের যদি সদুত্তর আমরা না পাই, আমাদের বক্তব্য খুব ক্লিয়ার। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক স্পষ্টত বলেছেন যে যদি একজন অবৈধ ভোটারের নাম বাদ যায়, তৃণমূল কংগ্রেস গণতন্ত্রের গণ্ডির মধ্যে থেকে যা করার তা করবে। আমরা কোনো অগণতান্ত্রিক পদক্ষেপের কথা বলছি না, কোনো হুমকি দিচ্ছি না, আমরা আমাদের নৈতিক কথা বলছি।
কিন্তু গণতন্ত্রের মধ্যে থেকে করবে এই কথাটা কিন্তু তিনি বলেননি।
গণতন্ত্রের মধ্যে থেকে করবে হয়তো এক্স্যাক্টলি এই পয়েন্টটা তিনি বলেননি।
তিনি বলেছেন যে দিল্লিতে সরাসরি চলে যাব 1 লাখ মানুষ নিয়ে।
1 লাখ মানুষ নিয়ে এবং নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করা হবে। জাতীয় নির্বাচন কমিশন এইটা যদি বলে দেয় যে আমরা নিশ্চয়তা দিচ্ছি যে একজনও প্রকৃত অধিকারী যে যার নাম ভোটারে আছে, যার অধিকার আছে ভোটার তালিকায় থাকার, প্রকৃত ভোটার, ভারতবর্ষের প্রকৃত নাগরিক, তার নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একজন ভোটার, প্রকৃত ভোটার বা এই কথাটা কিন্তু তিনি উল্লেখ করেননি।
না, প্রকৃত বলেনি, তিনি যোগ্য ভোটার বলেছেন।
তিনি বলেছেন একজন ভোটারের নামও যদি বাদ যায়, এই কথাটা এক্স্যাক্টলি এই কথাটাই তিনি বলেছেন।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, একজনও, আমরা তো বলছি একজনও যোগ্য ভোটারের নাম যদি বাদ যায়, এক বক্তব্যটা এটাই।
আচ্ছা, আপনি এখন বলছেন যে একজন যোগ্য ভোটার।
তৃণমূল কংগ্রেস, আপনি যতগুলো বক্তব্য দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ও বাঙালির বিরুদ্ধে যে অত্যাচার, তার যে প্রতিবাদ তিনি বীরভূম থেকে শুরু করেছিলেন, বীরভূমের পরের কর্মসূচি তিনি গ্রহণ করেন ঝাড়গ্রাম। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে এরকম অনেক বিষয় আছে যে বিষয়গুলো এখনো প্রমাণিত হয়নি।
হ্যাঁ, যদি বলেন তো অনুব্রতর কথাটাও বলা যাক।
অ্যাবসলিউটলি বলা যেতেই পারে।
অ্যারেস্টই হননি।
অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে অভিযোগ গরু পাচার, সেই গরু পাচারের,
গরু পাচার, তাছাড়া পুলিশের মা বোনকে যে কথাটা উনি বলেছিলেন সেটা অন ক্যামেরা বলা যায় না।
হ্যাঁ একদম, তার জন্য তাকে দলগতভাবে, দল তাকে যা বলার সেগুলো বলেছে, তিনি ক্ষমা চেয়েছেন। আমি দলের প্রতিনিধি, প্রশাসনিক বিষয়ে আমি বক্তব্য রাখতে পারবো না, আমি দলের সাংগঠনিক বিষয়ে কথা বলতে পারি। কিন্তু আমার মনে হয় এই বিষয়টা নিয়েও যদি ওই অফিসার মনে করেন ওই অফিসারের মা বোনকে গালিগালাজ করা হয়েছে, যদি ওই অফিসার মনে করেন তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সম্মুখীন মানে দ্বারস্থ হতে পারেন, তিনি আদালতের দ্বারস্থ হতে পারেন। কিন্তু আমরা তো সেই অফিসারকেও এরকম কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখিনি এখনো পর্যন্ত। তো আমাদের নিশ্চিতভাবে নজর থাকবে যে তার ভবিষ্যৎ কি হয়। মানে এই যে বিষয়টা আপনি বললেন, পুলিশ অফিসারের মা বোনকে কটূক্তি, তার ভবিষ্যৎ কি দাঁড়ায়, এই বিষয়টার কি ভবিষ্যৎ হয় সেটাও আমরা দেখব।
হুম হুম ধন্যবাদ দাদা।